শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো তুলসী গাছটা কি সুন্দর তরতাজা হয়ে উঠেছে। গোলাপ গাছে একটি কড়ি এসেছে। এই বর্ষায় সব গাছপালা তরতাজা হয়ে এসেছে। আজ তুলসী মাতার প্রণাম করে ব্লগটি শুরু করছি। সকালবেলা ফুলগুলো তুলে নিচ্ছি। এখন বৃষ্টি পড়েনি, বৃষ্টি পড়লে তখন আবার ফুল তুলতে গেলে ভিজে যায়, তাই সকাল সকাল আজ এই ফুলগুলো তুলে নিচ্ছি। সব গাছে ফুল ফোটেনি ঠিকভাবে, বৃষ্টি পড়লেও আবার সব সময় গাছে ফুল ঠিক মতো ফোটে না। কাঞ্চন গাছগুলো গরমকালে ফুলে ভরে থাকে, এখন একটা দুটো ফুটছে। এই কলকে গাছটার ফুল আছে কিন্তু অনেক উপরে, হাত পাওয়া যাচ্ছে না, অনেক উপরে ফুল আছে। সাদা ফুলের গাছটা ভরে আছে ফুল। টগর ফুলগুলো তুলে নিই, এগুলো অনেক বেশি ফুটেছে। এই ফুলগুলি অনেকগুলি তুলে নেব। বাকি ফুল তো সব ভালো করে ফোটেনি। এই গাছের মধ্যেও লতা উঠে গেছে, আগাছাগুলো পরিষ্কার করতে হবে। কি আগাছায় ভরে যাচ্ছে গাছগুলো। বর্ষাকালে এভাবেই প্রত্যেকটা গাছ নষ্ট হয়ে যায়। ওইদিকে ঝোপের মধ্যে গোলাপ গাছটা আছে, চারপাশ জঙ্গলে ভরে গেছে। গোলাপ গাছের চারপাশটা একটু পরিষ্কার করে দিতে হবে। ফুলগুলো তুলে নিই, দিয়ে গোলাপ গাছটা পরিষ্কার করে দেবো। কালকে আমার ভিডিওর গল্প কে কে শুনেছে, ফার্স্ট পার্ট, অনেকগুলো সাদা ফুল পেয়েছে। এই জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে আমাকে গোলাপ গাছটা পরিষ্কার করতে হবে, না তো গাছ আর আমি দেখতে পাবো না। বর্ষাকালের পরে দেখবো গাছ শেষ। এভাবে আমার অনেক গাছ নষ্ট হয়ে গেছে। দেখছো কত চারপাশটা জঙ্গল হয়ে গেছে। এখন পরিষ্কার যদি না করি গোলাপ গাছটা একদম নষ্ট হয়ে যাবে, তাই একটু পরিষ্কার করে নিই। আজকে সেকেন্ড পার্টের গল্পটা বলবো, সবাই সঙ্গে থাকো। যেখানে গল্পটা শেষ করেছিলাম, রাকেশ ফোনের অপেক্ষায় ছিল, ফোন বা মেসেজ কিছু একটা আসবে সেই অপেক্ষায় ছিল। তারপরে হঠাৎ পুনম ফোন করলো। ফোন করেছে যখন রাকেশ জিজ্ঞেস করছিল, তোমার পায়ে কি কিছু হয়েছে? পুনম তখন বলল যে আপনি কি জেনে সব না জানার ভান করছেন? আপনি কি জানেন না আমার অ্যাক্সিডেন্ট হয়েছে? আমার পায়ে লেগেছে বলেই তো আপনি বিয়েটা ভেঙে দিয়েছিলেন। তখন রাকেশ আকাশ থেকে পড়েছিল।
যে এইরকম আমি তো কিছু জানি না, আমাকে তো বাড়ির থেকে বলা হয়েছিল যে মেয়ে পক্ষ বিয়েটা ভেঙে দিয়েছে। বিয়ে ভেঙে গেছে শুনেই তো আমি মন খারাপে অস্থির হয়ে গেছিলাম, খাওয়া নাওয়া সব সেরে দিয়েছিলাম। না জানি কত রাত আমি ঘুমাইনি, কত দিন আমি ভালো করে খাওয়া দাওয়া করিনি। আমি তো মনোকষ্টে একদম অস্থির হয়ে গিয়েছিলাম। আমার তো তখন কিছুই ভালো লাগছিল না। এইরকম নানা কথা ওদের মধ্যে বলা কওয়া হচ্ছিল। রাকেশ তখন বলছে, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, তুমি আমার সঙ্গে দেখা করতে পারবে? বলছে না। পুনম বলছে, আমি কি করে দেখা করতে পারবো, আমার পায়ের অবস্থা ভালো নেই, আমি কোথাও যেতেও পারবো না আর দেখাও করতে পারবো না। হ্যাঁ, তবে আমি এই কদিনের মধ্যে ডাক্তারের কাছে যাব, সেদিন তুমি আমার সঙ্গে দেখা করতে আসতে পারো। রাকেশ বলল, তাই হবে, আমি সেই দিনই তোমার সঙ্গে দেখা করব। রাকেশের আর তর সইছিল না, সে ডাক্তারখানায় গিয়ে আগে থেকেই অপেক্ষা করছিল। সেখানে অপেক্ষা করতে করতে সে দেখলো ট্যাক্সির থেকে পুনম আর তার মা নামলো। পুনমকে তার মা ধরে ধরে নামালো। সে তখন তাড়াতাড়ি গিয়ে পুনমের মাকে প্রণাম করলো। পুনমের মা প্রথমে বুঝতে পারেনি কে প্রণাম করলো। যখন সে উঠে দাঁড়িয়েছে তখন দেখছে রাকেশ। তখন সে রাকেশকে বকাঝকা করতে লাগলো। রাকেশের মুখটা দেখে তো তার মা একেবারে পুরো মাথা খারাপ হয়ে গেছে, রেগে অস্থির। তুমি কি এখানে কী জন্য এসেছো, তুমি কেন এসেছো এখানে, কী জন্য এসেছো, আমাকে প্রণাম করবে কী জন্য, আর তোমার সঙ্গে আমাদের কী সম্পর্ক, তোমরা তো বিয়ে ভেঙে দিয়েছো, যাও এখান থেকে চলে যাও, তোমরা তো আমাদের মান সম্মান নিয়েও খেলা করেছো। গল্পটা বিরতি রেখে দুটো কথা বলে নিই তোমাদের সঙ্গে। ফুল তুলে নিয়ে এদিকে যখন বাড়ি ফিরেছি তখন গঙ্গার মা ফোন করেছে, গঙ্গা আজকে শিবের মাথায় জল ঢালতে গেছে, ও কাজে আসবে না, আজকে শুক্রবার, ও আজকেই গেছে, সোমবারে ভিড় থাকবে বলে। তাই এবার আমাকে আবার সকালের কাজ শুরু করতে হলো। গঙ্গার কাজগুলো উঠোন ঝাড় দিয়েই আমি শুরু করছি, পর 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 সব করে যাব। নিজে কাপড় কেচেছিলাম, আবার কিছু কাপড় ভেজা ছিল ওর জন্য সেগুলো কাচবো, বাসন ধোবো, ঘর ঝাড় দেবো, মুছবো। ঘরটা আমি তো ঝাড় দেবো না, বড় মেয়ে ঝাড় দিয়ে দিচ্ছে, আমি উঠোন ঝাড় দিয়ে ঘর মুছতে চলে যাব। আবার গল্পতে আসছি। হ্যাঁ, পুনমের মা যখন রাকেশকে বকাঝকা করছে, রাকেশ তখন বলছে, আমি তো কিচ্ছু জানি না, আমি তো এমনি নিজেই দুঃখী হয়েছিলাম, মন খারাপ করছিলাম যে আপনারা আমার বিয়েটা কেন ভেঙে দিয়েছেন। কিন্তু যখন শুনলাম পুনমের অ্যাক্সিডেন্ট, তখন তো আমি আকাশ থেকে পড়ি, এটা তো খুব খারাপ হয়েছে। পুনমের মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছে আর বলছে, আমার বিয়ের পরে যদি পুনমের পাটা ভাঙতো বা পায়ের কোনো অসুবিধা হতো, তাহলে কি আমি পুনমকে ছেড়ে দিতাম? তাইলে বিয়ের সব ঠিক হয়ে যাওয়ার পরই যদি ওর পায়ের প্রবলেম হয়, তা আমি তখন কেন তাকে ছেড়ে দেব? আর তাছাড়া ওর যদি না হয়ে আমারই বা সেরকম কিছু ঘটতো, তাহলে ও কি আমাকে ছেড়ে পালিয়ে যেত? এইসব নানা কথা সে পুনমের মাকে বলছিল। পুনমের মা বিশ্বাস করছিল না, বলে এসব নাটকবাজি করতে হবে না, তুমি এখান থেকে যাও। তারপরেও সে নানাভাবে ওনাকে বোঝালো, বুঝিয়ে বলল, আপনি বাড়িতে জানান আমি আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি। এই কথা শুনে পুনমের মা তার বাবাকে ফোন লাগালো, ফোনে বলল এরকম এরকম ঘটনা ঘটেছে। ওর বাবা তো প্রথমে কিছু বুঝতে পারছিল না, তারপরে বলল ঠিক আছে, তাহলে তুমি রাকেশকে ফোন দাও, আমি ওর সঙ্গে কথা বলবো। এবার রাকেশকে ওর মা ফোনটা দিয়ে বলল, তুমি কথা বলো পুনমের বাবার সঙ্গে। পুনমের বাবা তখন বলল, কী ব্যাপার, তুমি কি বলতে চাইছো? বলছে, আমি এখানে এসেছি পুনমের সঙ্গে দেখা করতে, আমি জানতাম না এসব ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে জানানো হয়েছিল পুনমের বাড়ির থেকে, আমাকে রিজেক্ট করেছে, আমার সঙ্গে ছল চাতুরি করা হয়েছে। তাইলে তুমি এখন কি চাইছো? পুনমের বাবা জিজ্ঞাসা করছে, তুমি এখন তাইলে কী সিদ্ধান্ত নিতে চাইছো? বলছে, আমি পুনমকে বিয়ে করতে চাইছি। বলছে, কবে বিয়ে করবে তাহলে বলো, আজকে করবে? বলছে, হ্যাঁ আজকেই করে নিতে পারি, বিয়ে তো হওয়ার কথা আগের থেকেই ছিল, আজকেও করে নিতে পারি। ঠিক আছে, তুমি তাহলে পুনমের সঙ্গে আমার বাড়ি চলে আসো। পুনমের বাবা রাকেশকে বোঝায় যে তুমি যে বলছো বিয়ে করবো পুনমকে, তোমাদের বাড়ির লোক তো আপত্তি করবে, তোমার মা বাবা তো আপত্তি করবে। যখন পুনমের অ্যাক্সিডেন্ট হয়েছিল বাজার থেকে আস্তে আস্তে আমরা তোমার বাবাকে সব কিছু জানিয়েছিলাম, তোমার বাবা তখন বলল না, আমার ছেলে বিয়ে করবে না, আমার ছেলে সাফ জানিয়ে দিয়েছে আপনার মেয়েকে বিয়ে করবে না। তোমার বাবা কি মেনে নেবে আর তুমি যদি বিয়ে করো? তো বললো কি আছে, বাবা কি বিয়ে করবে না বাবা রাখবে, আমি তো বিয়ে করব, আপনারা ওসব চিন্তা করবেন না, বিয়ে ঠিকঠাক করুন। জানিয়ে দেয় যে সে এক বন্ধুর বিয়েতে চলে গেছে, ওরা কিছু জানে না। বিয়ে টিয়ে করে সে নিয়ে চলে গেছে পুনমকে ওদের বাড়ি। বাড়ির দরজায় গাড়ি দাঁড়িয়ে আছে, রাকেশ নেমেছে। ওর বাবা মা প্রথমে ভাবলো ছেলে তো বিয়ে করবো না বলছিল, যাক বিয়ে করলো এটাই ঠিক আছে, বিয়ে তো করেছে বলে ওরা বউ নামাতে গেছে। বউ নামাতে গিয়ে যখন দেখছে পুনম, তখন ওরা বলছে এই মেয়েকে কেন বিয়ে করেছিস? সবাই খুব রেগে গেছে, চিৎকার করছে, বলছে একে কেন বিয়ে করেছিস? রাকেশ বলছে কি হয়েছে তাতে, একে বিয়ে করেছি তো?
এই বলে ছেড়ে দিয়েছে হাতটা পুনমের। পুনম তখন পড়ে যাচ্ছিল, রাকেশ গিয়ে তখন ওকে দৌড়ে ধরেছে। রাকেশের বাবা খুব রেগে চিৎকার করছে, এই মেয়েকে আমি ঘরে ঢুকতে দেবো না, এই মেয়েকে আমি কিছুতেই এখানে থাকতে দেবো না, তুই এই ভুল কেন করলি, এই খোড়া মেয়েকে বিয়ে করে ঘরে ঢুকালি। রাকেশ বলছে, না না, ও পা এখন অনেক ভালো হয়ে গেছে আগের থেকে, আমি সব রিপোর্ট দেখেছি, ও ঠিক হয়ে যাবে, ডাক্তারে বলেছে ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
গলার গান এসে গেছে। বলছো বলছো
আর এটা যদি বিয়ের পর ঘটতো তোমরা কি করতে তাহলে?
বলছো বলছো।
বিয়ের আগে ঘটে গেছে বলে তোমরা এরকম আপত্তি করছো, বিয়ের পরে ঘটে গেলে তোমরা কি করতে, বা আমারই হলে তোমরা কি করতে? তখন ওর বাড়ির লোক সব চুপ করে গেছে আর সরে গেছে। তখন রাকেশ ওকে ঘরে নিয়ে চলে গেল, রুমের মধ্যে নিয়ে চলে গেল। গল্প একদম শেষ প্রান্তে চলে এসছে, একটু বিরতি নিয়ে বলছি। আজকে রাত্রেবেলায় একটু ফ্রাইড রাইস করছি, একদম সিম্পলভাবে, ঘরে কিছুই ছিল না, সামান্য কিছু উপকরণ দিয়ে। তোমরা দেখো রেসিপিটি কেমন হয়েছে আমাকে জানাবে। আবার ফিরে আসছি গল্পে। রাকেশ পুনমকে নিয়ে ভেতরে ঢুকে যাবার পরও তার বাবা নানান রকম চিৎকার চেঁচামেচি গালিগালাজ করতে লাগলো, বাড়িতে কিছুতেই থাকতে দেবে না, হুমকি দিচ্ছিল, এসব বলছিল। রাকেশ বুদ্ধিমান ছেলে, সে দেখলো এইভাবে বাবা মায়ের সঙ্গে অশান্তি করে তো থাকা যাবে না, তাই মা বাবাকে আরেকবার বোঝাবার চেষ্টা করলো। বাবা মাকে বোঝালো যে দেখো, তোমরা তো আমাকে এই মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করেছিলে, বিয়ে যদি হয়ে যেত তারপরে এই ঘটনাগুলো ঘটতো, তাহলে কি তোমরা সেই মেয়েটিকে ফেলে দিতে? বা আমারই এরকম যদি কিছু ঘটতো মেয়েটি কি আমাকে ছেড়ে চলে যেত? তাই তোমরা বুঝো, এই মেয়েটিকে মেনে নাও আর আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা আগামী দিনগুলো খুব ভালোভাবে থাকতে পারি। ওর বাবা এই কথা শুনে কিছুটা বুঝলো এবং চুপ করে ভেতরে ঢুকে গেল, আর কিছু কথা বলল না। এদিকে পুনমের মা বাবা এরাও খুব শান্তি পেল, কেন ওদের মেয়ের তো পায়ে এরকম একটা দুর্ঘটনার জন্য ঘটে গেছিলো, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ফলে ওদের মেয়েকে বিয়ে করতে কে এগিয়ে আসবে? তাই রাকেশ যখন এগিয়ে গেল, বিয়ের প্রস্তাব দিল, ওরা তখন খুবই খুশি হয়েছিল, মনে মনে খুবই শান্তি পেয়েছিল। সেই জন্য ওরা রাকেশের সঙ্গে বিয়েটা চটপট করে দিয়ে দিল। এই গল্পটিতে রাকেশের উচ্চ মানসিকতার পরিচয় পাওয়া গেল, তাই না? এদিকে রাকেশ আর পুনম খুব ভালোভাবে শান্তিতে থাকতে লাগলো।
আর ওদের মধ্যে কোনো অশান্তি থাকলো না। আজকের গল্পটি কেমন লাগলো বন্ধুরা? আশা করি ভালোই লেগেছে। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমার পাশে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে তাহলে এখানেই শেষ করছি। টাটা।